জল ভরো, জল ভরো রাধে ও গোয়ালের ঝি।
দর্শক, এই প্রতিবন্ধী মহিলাকে ওয়াজ করব আজকের এই ভিডিওতে।
Once more! Once more! Once more! একলা রাধে জল ভরিতে যমুনাতে যায়।
না, না, থামো আপা, না, থামো, থামো। আপা, না, থামো কেনে?
পেছন থেকে।
সামনের কথা কন, তাও পেছনের কথা কন না আপা।
পেছন থেকে।
তোমা কনু পেছনের কথা কন না।
পেছন থেকে।
ও বুঝছি, আপার মনে হয় পেছন মনে হয় খুব পছন্দ হয় আপা।
এই মুহূর্তে তো আমার মনে আসতেছে না।
আপা, মিসছে না মনে করার চেষ্টা করো আপা।
হঠাৎ করে বললে কি আর মনে আসবে?
আচ্ছা আপা, যদি মনে না আসে তাহলে তো কোনো করার নাই। এনা, এনা, এনা মিসছে না, না আবৃত্তি করো তো আপা।
পাইন্না বেচবো পান আর ধাইন্না বেচবো ধান।
আপা, তোরা কবার পান নাই আপা, ওইটা কি হইবে জানেন? বিতরি আকালি আর পুরেট বাঁশ। তোমার দর্শক, তোমরা কইবেন যে ইয়েক নিয়ে ভিডিও বানার কারণটা কি? আসলে ইয়েক নিয়ে ভিডিও বানার কারণ হচ্ছে যে ইয়ের যে বেহায়াপনা বর্তমান পোশাক, বর্তমান যে ইয়ের বেহায়াপনা বাড়ি গেছে, তাতে ইয়ের মতো লোক দেখলে দেশত ধর্ষণ এবং এই ধরনের কার্যকলাপ বাড়ি যাবে, যার কারণে এই ভিডিওটা বানানো। দর্শক, এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আর এই ভিডিওগুলো আমি নতুন তৈরি করতেছি, যদি আপনারা উৎসাহ উদ্দীপনা দেন তাহলে এই ভিডিওগুলো তৈরি করব, যদি ভালো হয়। আর যদি ভালো না হয় তাহলে তো কোনো করারে নাই, ওই চৈত মাসত বান।